শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এটা ছিল গতকালের একটা ছোট্ট মিনি ব্লগ। দেখো সকালবেলার ওয়েদারটা কতটা সুন্দর ছিল, কিন্তু সারাদিন প্রচণ্ড গরম, খুব গরম পড়ে গেছে। যাই হোক, একটা বিশেষ দিন ছিল আর রবিবার ঠিকই, কিন্তু তার সাথে একটা বিশেষ কারণও ছিল এত কিছু আয়োজন করার। তো চলো, দেখতেই পেলে সকাল সকাল মাছ টাছ ধোয়া হয়ে গেছে, আর এদিকে বেলা 10টা 10 বাজে, ততক্ষণে রান্না প্রায় অর্ধেক কমপ্লিট হয়ে গেছে। চলো দেখাই। এখানে এই যে মা রান্না করছে, এই যে ভাজাভুজিগুলো হয়েছে, তো মা সেগুলো সব রাখছে। আর এদিকে এঁচোড়টা ধুয়ে রাখা রয়েছে, আর মশলা বাটা হয়ে গেছে। আচ্ছা, আর আমি চলো ততক্ষণে এদিকটা মা করছে, আমি এদিকটা রেডি হয়ে নিই একটুখানি। এই যে আমি রেডি হয়ে গেছি। আর রান্নার ডিপার্টমেন্ট, এই যে আমার মেয়েও রেডি হয়ে গেছে। আর রান্নার ডিপার্টমেন্টে কিন্তু মায়ের, কারণ মা ওটা খুব ভালোবাসে করতে। মা ওই জায়গাটা ছাড়তে চায় না, কারণ মা যতক্ষণ নিজে পারবে ততক্ষণ করবে এটাই। আমি সকালের রান্না রাতের রান্না করি, কিন্তু মা দুপুরের রান্নাটাই করে। মা খুব ভালোবাসে, আর যেটা ভালোবাসে তাকে সেটা দেওয়া দরকার। তো যাই হোক, এদিকে 7 রকমের ভাজা হয়েছে, দেখতেই পেলে। মাছের কালিয়া হয়েছে, আর এদিকে মাছের মাথা দিয়ে মুগ ডাল হয়েছে, তারপরেতে আর এদিকে হয়েছে এঁচোড় চিংড়ি, এঁচোড় চিংড়ি হয়েছে। আর এই এঁচোড় চিংড়িটা কিন্তু আমার শ্বশুরমশাই রান্না করেছেন, হ্যাঁ। তো কেমন হয়েছে বলো। আর একটু আমের চাটনি হয়েছে, আর পাঁপড় ভাজা ছিল, তো তার ভিডিওটা করা হয়নি। চলো এবার যাওয়া যাক। দাদা চলে এসেছে, যার কারণে মানে এত কিছু আয়োজন, যার জন্য যাকে বলে এত কিছু আয়োজন। তো দাদা একটু দেরি করেছে, কারণ রবিবার ছুটির দিন, তারও বাড়িতে কাজ থাকে, তো ওই জন্য একটু দেরি হয়ে গেছে। তো চলো এবার হচ্ছে আসল কারণটা হচ্ছে দাদাকে একটু আইবুড়ো ভাত খাওয়ানো হলো, তো সেই কারণে এত কিছু আয়োজন করা। তো দাদার খুব শিগগিরই বিয়ে, তো আমরা খুব মজা করবো, খুব মজা করবো। আর তো আমি একটুখানি আইবুড়ো ভাত খাইছি, তার ছোট্ট একটা ভিডিও করেছি, তোমাদের সবার সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। আর যাই হোক, দেখো সাজানোটা কেমন হয়েছে বলো কিন্তু। আর এই যে মেয়ে এখানে একটুখানি মামাকে খাইয়ে দিয়েছে, আমিও দিলাম। আর সবার ভিডিও কিন্তু করা যায় না, তোমরা কিছু বলবে না এই নিয়ে যে দিদিভাই আর কাউকে দেখতে পেলাম না কেন, কারণ সবাই ক্যামেরার সামনে আসতে পছন্দ করে না অতটা। যাই হোক, আমি যতটুকু পেরেছি করেছি। আর এই যে মামাকে পান মশলা দেওয়া হচ্ছে খাওয়ার পর, ওই যে যেটা ওর পমপম বেশি এনে দিয়েছিল বললাম না, সে বেনারস থেকে একটা ভিডিও করেছিলাম, দেখবে। আর তারপর এটা হচ্ছে মামাকে গিফট দেওয়া হলো, আর আইসক্রিমও দেওয়া হলো। তার ফাঁকে আমাদেরও খাওয়া হয়ে গেছিলো, অনেকটা দেরি হয়ে গেছিলো, তো সেইগুলো আর দেখালাম না। তো যাই হোক, এখানে দাদা খাচ্ছে, আইসক্রিমটা খাচ্ছে, খেয়ে দিয়ে ও বাড়ি যাবে, কারণ বিকাল হয়ে গেছে, 4:30 বাজে, যেতে হবে, ওরও বাড়িতে কিছু কাজ টাজ আছে, ছুটির দিন, তো ওই কারণে দাদাও চলে যাচ্ছে। এই যে দাদা এখানে <laughs> টাটা করছে, আর দাদা বলছে যে ভিডিও করে সন্তুষ্ট, ভালো করে করেছিস তো দেখবো কিন্তু ফোনেতে। আমি বলছি হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই দেখাবো, আমি দেখিস কালকে এ করবো দেখবি। তো তোমাদের কেমন লাগলো জানিও, দেখা হবে পরের ভিডিওতে। এখনকার মতন টাটা। ভালো লাগলে পরে একটা লাইক করবে, কমেন্ট করবে।